জামাত ইসলামের যারা নেতাকর্মী আছেন তারা আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন? আপনারা কি আসলেই বট বাহিনী বা বট টিম? আপনাদের মন্তব্যের বিপরীতে কোনো মন্তব্য গেলে সোশ্যাল মিডিয়াতে সে কি গালাগালি করেন? প্রকাশ্যে কি আপনারা রূপ বা বেশ বদলে হামলাও চালান? ঠিক গুনে গুনে এক সপ্তাহ আগেও দীর্ঘ 1 থেকে 1.5 বছরের বা জুলাই আগস্ট অভ্যুত্থানের যেই মাস্টার প্ল্যানে জামাত এবং এনসিপি কানেক্টেড ছিল, সেই প্ল্যান থেকে হুট করে এসে আজকের দিনে জামাতকে নিয়ে গত 1-1.5 বছর বিএনপি যত ভাষা প্রয়োগ ব্যবহার করেনি, তার চেয়ে বেশি কঠোর ভাষায় রাজনৈতিক প্রতারক থেকে শুরু করে নানান মন্তব্য করে বসেছেন এনসিপির খুবই ঊর্ধ্বতন যারা নেতারা আছেন। তো আসলে এই যে বক্তব্যগুলোকে আপনারা কিভাবে দেখছেন? কেন হঠাৎ করে হান্নান মাসুদ সহ নাহিদ ইসলাম সহ নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন প্রত্যেকেই জামাতকে নিয়ে এমন বিরূপ মন্তব্য করছেন? ঘটনার প্রেক্ষাপট কি বিএনপির কাছাকাছি গিয়ে তাদের থেকে কোনো সিট লবিং এর চান্স নাকি অন্য কিছু প্রশ্ন মুখে মুখে ঘুরছে? জামাতের বিপক্ষে যদি কেউ কথা বলে তাদের বট টিম হাজির হয়ে যায়, গালাগালি করে, এমনকি শারীরিকভাবে আঘাতও করে, মন্তব্য করেছেন যুগ্ম এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক এবং রাজনৈতিক পর্ষদের সদস্য হান্নান মাসুদ। তার বক্তব্য, আওয়ামী লীগের সময় যদি কেউ ভিন্নমত প্রকাশ করে ট্রায়াল চালাতো তখন হামলা হতো। এখনো একই চিত্র দেখা যাচ্ছে। কারো বিরুদ্ধে, বিশেষ করে জামাতের বিরুদ্ধে কথা বললেই তাদের বট বাহিনী হাজির হয়ে যায়, গালাগালি করে। আওয়ামী লীগের সময় বলা হতো শেখ মুজিব বা শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না। এখন বলা হয় জামাতের আমিরের বিরুদ্ধেও কিছু বলা হবে না বা কিছু বলা যাবে না। মাসুদ বলছেন, জুলাই সনদে যারা সই করেছে তাদের অন্তত 95% লোকের পরিবারের সন্তানরা বাংলাদেশে নেই, তারা এই বাংলাদেশকে ধারণ করে না। তো এখানে অনেক কিছুই আমরা যতটুকু দেখছি যে জামাতের বিপরীতে খুবই কঠিন একটা অবস্থান এনসিপির পক্ষ থেকে হঠাৎ করে নেওয়া হয়েছে। এখন এই যে জামাতের সাথে এনসিপির দূরত্ব, এটা নিয়ে নানান প্রশ্ন, আলোচনা, সমালোচনা আছে। কেন হঠাৎ করে এনসিপি জামাতের সাথে এই বিরূপ অবস্থানে গেল? সংস্কারের নামে বা পিআরের নামেও জামাত রাজনৈতিকভাবে প্রতারণা করছে, এমনকি 1971-এর মহান মুক্তিযুদ্ধ ইস্যুতেও জামাতকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। কেন হঠাৎ করে এই পরিবর্তন? এর পিছনে আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে যে ধরেন জুলাই সনদের স্বাক্ষর থেকে হয়তোবা বিষয়টি সামনে আসছে। যেমন পিআরের ইস্যুতে বা জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেইটার উপরে কিন্তু একটা অবস্থান ছিল। আর পিআর নিয়ে আমরা দেখছি এনসিপিও দুদিন আগে কিন্তু উচ্চকক্ষে তারা পিআর চাইছে, জামাত উচ্চ এবং নিম্ন কক্ষে পিআর চাইছে। অপরদিকে জামাতও এনসিপির এই ধরনের বক্তব্যকে তারা মনে করছেন যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য বা রাজনৈতিক শ্লিষ্টতা যেটা আছে সেটা বহির্ভূত।
অপরদিকে জামাত আমির যে ভাষায় কথা বলেছেন, জামাতের জেনারেল সেক্রেটারি সম্ভবত গোলাম মিয়া পারোয়ার, ওনার বক্তব্যকে আবার পাল্টা কাউন্টার করেছে এনসিপি। এনসিপি বলছে যে উনি যেই বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে ঔদ্ধত্যপূর্ণ এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, তিনি এমন বক্তব্য দিতে পারেন না। আবার জামাতের নেতাকর্মীরা বলছেন, তো তোমরা যে ভাষায় কথা বলছো তো সেই ভাষাটুকু কতটুকু আসলে জায়েজ? মোট কথা হচ্ছে, ওই যে একটা কথা ছিল না যে একটা জঙ্গলে একটা ডাইনি ছিল, সেই ডাইনিকে সরানোর জন্য বনের যত পশু, হ্যাঁ মানে যারা চিরশত্রু ছিল তারাও মিত্রতে পরিণত হয়েছিল। তো যখন সেই ডাইনিকে বিদায় করা হলো তখন প্রশ্ন আসলো, এই জঙ্গলের রাজত্ব কে করবে, কারা এই জঙ্গলকে কন্ট্রোল করবে? তো সেটা নিয়ে ওই যে মিত্র যত সকল পশু প্রাণীরা ছিল তাদের মধ্যে লড়াই বেঁধে গেল। আর এই লড়াই চলতে চলতে এমন একটা পর্যায়ে গেল যে এই লড়াইয়ের মধ্যে যারা একসময় সম্পৃক্ত হয়েছিল তারাই আবার, যে ধরেন গরু ছাগলের হাতে মার খাচ্ছে, ছাগল আবার মনে করলেন যে শিয়ালের কাছে কামড় খাচ্ছে, শিয়াল আবার মনে করলেন গন্ডারের গুতা খাচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে হুট করে কয়েকটা প্রাণী মিলে একটা টিম তৈরি করা, তারা চিন্তা করলো ভাই ডাইনিরে তাহলে ফিরায় আনি, কারণ গন্ডারের জ্বালায় তো বাঁচতেছি না অথবা গরুর জ্বালায় বাঁচতেছি না। বিষয়টা কি আসলে এরকম হয়ে যাচ্ছে যে বর্তমানে যে রাজনৈতিক বিভাজন দেখা যাচ্ছে সেখান থেকে কি আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার অথবা আওয়ামী লীগকে আসার রাস্তাটা কি সহজ করে দিচ্ছে না? অথবা তারা এখন এই যে নানান বক্তব্য দিচ্ছেন একের পর এক বিভিন্ন ইস্যু নিয়ে, জুলাই আন্দোলনের যেই মানে প্রেক্ষাপট ছিল, ন্যারেটিভ ছিল, সেগুলোর গোপনে কি ছিল, পেছনে কি ছিল, এই নেতারা কিন্তু মুখ দিয়ে একে একে বের করে দিচ্ছেন। আর এগুলোতে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টা কোন দিকে যাচ্ছে? জনগণের মধ্যে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, একটা বয়ান কিন্তু তৈরি হচ্ছে। যদি কখনো এমন হয় তাহলে এই যে যারা আছেন তাদের অবস্থা বা পরিণতি কি হবে? ভালো থাকুন।